ঘরে কিংবা মাঠে ভারত পাকিস্তানের ঠোকাঠুকি না হলে আসরটা ঠিক জমে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একপাক্ষিক সিদ্ধান্ত পাকিস্তানকে ভুগিয়েছে অনেকটা। এবার কিছুটা মধুর প্রতিশোধ নিলেন psl এর সূচি ঘোষণা করে। পাকিস্তান সুপার লিগের দশম আসরের পর্দা উঠবে আগামী 11 এপ্রিল। একই সময়ে চলবে অন্যতম জনপ্রিয় লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের psl ipl এর এই সাংঘর্ষিক সূচির আভাস আগেই পাওয়া গিয়েছিল। সেটি সত্যি হলো পাকিস্তানের টুর্নামেন্টটির পূর্ণাঙ্গ সূচি ঘোষণার মধ্য দিয়ে, যেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড ও দুইবারের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্সের ম্যাচ দিয়ে এই আসর শুরু হবে। psl এর উদ্বোধনী ম্যাচটি হবে রাওয়ালপিন্ডিতে। সব মিলিয়ে এই আসরে 34টি ম্যাচ হবে 4 ভেন্যুতে। 13 মে রাওয়ালপিন্ডি এবং 14 ও 16 মে লাহোরের প্লে অফ ম্যাচের ভেন্যু নির্ধারিত হয়েছে। ফাইনাল হবে 18 মে লাহোরে। 18 কোটি টাকা ব্যয়ে লাহোর গাদ্দাফি স্টেডিয়াম সংস্কার করা হয়েছিল চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, যেখানে এবারে psl এর সর্বোচ্চ 13টি ম্যাচ রাখা হয়েছে। এছাড়া রাওয়ালপিন্ডিতে 11 ও করাচি এবং মুলতানে হবে সমান 5টি করে ম্যাচ। 38 দিনব্যাপী এই প্রতিযোগিতায় কেবল 3 দিন দুটি করে ম্যাচ হবে, বাকি সময়ে দিনে হবে একটি করে ম্যাচ। বছরের শুরুতেই জানা গিয়েছিল আগামী এপ্রিল মে মাসে বসবে psl আসর। একই উইন্ডোতে চলবে আইপিএলও। যদিও উভয় টুর্নামেন্টের উইন্ডো পেছানো হয়েছিল চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির সূচির সঙ্গে বিবেচনায় নিয়ে, নয়তো এই সময়ই প্রতিবার psl আসর চলে। প্রতিবারের মতো এবারও পাকিস্তানের ফ্রাঞ্চাইজি লিগটিতে 6টি দল অংশ নিচ্ছে। জানুয়ারিতে অনুষ্ঠিত প্লেয়ার্স ড্রাফট থেকে psl এ দল পেয়েছিলেন বাংলাদেশের তিন তারকা ক্রিকেটার নাহিদ রানা, লিটন দাস ও রিশাদ হোসেন। সব ঠিক থাকলে ভিন্ন তিন ফ্রাঞ্চাইজির জার্সি গায়ে জড়াবেন তারা। 11 এপ্রিল psl এর উদ্বোধনী ম্যাচেই খেলবে রিশাদের দল লাহোর কালান্দার্স। টুর্নামেন্টটিতে দুইবারের চ্যাম্পিয়ন দল মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেডের। দ্বিতীয় দিন নাহিদ রানার পেশোয়ার জালমি নিজেদের প্রথম ম্যাচ খেলবে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে। একই দিনই দ্বিতীয় ম্যাচে লিটনের করাচি কিং ও মুলতান সুলতান মুখোমুখি হবে।